প্রাথমিক শিক্ষক পদে ষাট হাজার ফর্ম জমা পড়েছে। পুরো ইন্টারভিউটা হবে কলকাতায়, আর এই ইন্টারভিউতে হবে ভিডিওগ্রাফি। তো এ সম্পর্কিত একটি নতুন আপডেট এসেছে, তো চলো সেই আপডেটটা দেখে নেওয়া যাক। প্রাথমিক স্কুলগুলিতে শিক্ষক নিয়োগের আবেদন নেওয়ার কাজ গত মঙ্গলবার শেষ হয়েছে। ষাট হাজার চাকরি প্রার্থী অনলাইনে আবেদন জমা দিয়েছেন। ডিসেম্বরের শেষে নিয়োগের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে এবং ফেব্রুয়ারির মধ্যে নিয়োগ সম্পন্ন করা হবে। এবার প্রাথমিক শিক্ষকের শূন্যপদ তেরো হাজার চারশো একুশটি। শিক্ষক নিয়োগে স্বচ্ছতা রাখতে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আবেদনকারী চাকরি প্রার্থীদের নথি তিন দফায় যাচাই হবে। ইন্টারভিউ ভিডিওগ্রাফি করা হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল বলেন, আমাদের ইন্টারভিউ হবে সল্টলেকের অফিসে, তার মানে সবাইকে কলকাতায় যেতে হবে। আইনি জটিলতা এড়াতে ও স্বচ্ছতা বজায় রাখতে সব ব্যবস্থা থাকবে। তো আশা করি তোমরা বুঝে গেলে সব কিছু। তোমাদের পুরো ইন্টারভিউটাতে হবে ভিডিওগ্রাফি, আর এবার সবাইকে কলকাতায় যেতে হবে।